আমাদের আজকের ডিলার হাজী এনামুল হক এনা, চুরখাই বাজার, ময়মনসিংহ সদর। Phone number zero one seven one six two four four three eight two. Agrofeed থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই প্রতিষ্ঠানের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেন যোগ, বাস যোগ এখানে আসা যায়। তো আমরা মূলত এই প্রতিষ্ঠান থেকে গরুর খাদ্য উৎপাদন করে থাকি। তিরিশটা আইটেম দিয়ে একটা রেডি ভুসি মিক্স তৈরি করে থাকি, যেটা খামারিদের নিকট প্লাস ডিলারের নিকট বিক্রি করে থাকি এবং কুরিয়ার সার্ভিসে সরবরাহ করে থাকি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের ডিলার নিয়োগ আছে। তার মধ্যে আজকের যে আমাদের ডিলার, তার ডিলার পরিচিতিটা আমরা উপস্থাপন করতেছি। আমাদের আজকের ডিলার হাজী এনামুল হক এনা, চুরখাই বাজার, ময়মনসিংহ সদর। Phone number zero one seven one six two four four three eight two. Description বক্সে অ্যাড্রেসটা দেওয়া থাকবে। ময়মনসিংহ জোনের মধ্যে যারা আছেন তারাই এই এনামুল ভাইয়ের সাথে বা আমাদের এনা ভাইয়ের সাথে, হাজী সাহেবের সাথে যোগাযোগ করলে আপনি আপনার পণ্যটি পেয়ে যাবেন। হাজী সাহেব আমাদের দীর্ঘ পাঁচটি বছরের পুরাতন ডিলার এবং তিনি একজন আইকনিক টপ কোয়ালিটির খামারি। ময়মনসিংহ এরিয়ার মধ্যে সব থেকে উনি অনেক বড় গরুর একটি খামার, আধুনিক খামার গড়ে তুলেছেন, যে খামারে আমাদের খাবার শুরুতে খাইয়েছেন এবং আশপাশে ফিডব্যাক যখন ভালো পেয়েছেন তখন আশপাশে যে সকল খামারি তার পরিচিতি আছে, আর যারা যে সকল খামারিরা একটু বেশি বড় খামারি তাদের পরিচিতিটা সবসময় বেশিই থাকে। এই পরিচিতির মাধ্যমে সে বিভিন্ন জায়গায় আমাদের খাবারগুলো বিক্রি করে থাকে। তো আপনারা চাইলে এনা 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 ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার পণ্যটি পেয়ে যাবেন আপনি। আমরা মূলত তিরিশটা প্রোডাক্ট দিয়ে খাবারটি তৈরি করে থাকি। তিরিশটা ন্যাচারাল অর্গানিক খাবার একত্র করার পরে এই রেডি ভুসি মিক্সটা তৈরি করা হয়, যাহার ওজন সাঁইত্রিশ কেজি। তো এভাবে আমরা ডিলার প্লাস খামারিদের কাছে বিক্রি করে থাকি। আর অন্য অন্য জেলার বাইরে যে সকল খামারিরা আছে তারা চাইলে সরজমিনে আমাদের এখানে এসে ফ্যাক্টরি ভিজিট করে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে আপনি আপনার মাল নিতে পারবেন। আর যারা দুই বস্তা পাঁচ বস্তা মাল যারা নেবেন তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের নিয়মাবলীটাও বলে দেই, তেরোশো টাকা আমাদের প্রাইস, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। আমাদের সারা বাংলাদেশে চোদ্দোশো পঞ্চাশ টাকায় সুন্দরবনের অফিসে পৌঁছা দেওয়া হয়, সেখান থেকে আপনাকে নিয়ে যেতে হবে। কোনো বারবার home delivery Sundarban courier service দিয়ে থাকে না। আর আমরা মূলত যে তিরিশটা আইটেম দিয়ে তৈরি করে থাকি, সে কী কী আইটেম, এই আইটেমগুলোর সাথে আপনাদের কাছে পরিচয় করিয়ে দেবো। এই আইটেমগুলো পরিচয় করিয়ে দেই এবং সুন্দর করে দেখাই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটা আইটেমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনি চিন্তা ভাবনা করে দেখুন এই খাবারটি ষাঁড় গরুর জন্য গাভী গরুর, আমাদের একই খাবার, কিন্তু গাভী প্লাস ষাঁড় গরু একই খাবার খাইতে পারে, কোনো পাট ভাগ নাই।
যেটা গাভী গরুকে খাওয়ালে গাভী গরুর দুধ বৃদ্ধি হয় এবং সঠিক সময়ে গরু কনসেপ্ট হয়, কনসেপ্টে কোনো ঝামেলা হয় না। আর ষাঁড় গরুগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়ে যায়। যেহেতু সামনে কোরবানিকে কেন্দ্র করে সবাই মোটা তাজাকরণ ফ্যাটেনিংয়ের খামার শুরু করছে এবং সামনে আরও করবে, তারা বাজারে দশটা যে পণ্য আছে সেগুলো আপনারা খাওয়ান এবং আমাদের খাবারটাও একবার খাইয়ে দেখেন, যদি ভালো মনে করেন তাহলে আপনি খান। এবং বাংলাদেশের সব থেকে কম দামের খাবার হচ্ছে আমাদের, যেটা অনেকগুলো প্রোডাক্ট একসাথে দিয়ে তৈরি করা। আর আমরা তিরিশটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলো আদৌ আমরা ব্যবহার করতেছি কিনা তার জন্য আপনার সরাসরি ফ্যাক্টরি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আপনি আসবেন, আপনি প্রোডাক্ট নিয়ে দাঁড় মাল তৈরি করে আপনি নিয়ে যাবেন। আর যদি আমরা এরকম যদি উল্টাপাল্টা দেখাইতাম, একটা কাজ করতাম, একটা দীর্ঘ সাড়ে আটটি বছর আমরা পদার্পণ করতে পারতাম না। আমরা কিন্তু দীর্ঘ সময় এই মিক্সার ভুসি নিয়ে কাজ করে কাজ করে যাচ্ছি। তো যা হোক, বাংলাদেশের সমস্ত প্রান্তে যারা খামারি ভাইয়ারা আছেন তারা মাল নিতে পারবেন। যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে সহজ শর্তে ডিলার নিয়োগ দেওয়া হয়, তাদের কোনো মাসিক টার্গেট দেওয়া হয় না। আপনি যতটুকুনো মাল বিক্রি করতে পারবেন ততটুকুনি নেবেন, আপনার কাছ থেকে কোনো অগ্রিম জামানত নেওয়া হবে না। অর্থাৎ আপনাকে ব্যবসায় কখনো ঝুঁকিতে ফেলবো না আমরা। আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি মাল বিক্রি করবেন। যদি আমার প্রোডাক্টের মান ভালো থাকে, কাস্টমার রিভিউ আপনি পাবেন, কাস্টমার আপনাকে খুঁজে নেবে। আর একটা কথা মাথায় রাখবেন, দানাদার খাবার ছাড়া খামার অচল। যতই যা করেন, যতই বৈজ্ঞানিক পদ্ধতি নেন কেন নেন না কেন, লাভ হবে না। দানাদার খাবারের কস্টিং কমাতে পারলে আপনার খামার লাইফে সাকসেস হবেন। এটাই হিসাব, এটাই বাস্তবতা। দানাদার খাবারের খরচ কমাতে না পারলে আপনি এই পথ থেকে লসের সম্মুখীন, ছিটকে পড়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। ময়মনসিংহ জোনের মধ্যে যারা আছেন তারা আমার হাজী সাহেবের সাথে যোগাযোগ করলে, উনি অত্যন্ত সহৃদয়বান, ভালো মনের একজন মানুষ, ওনার সাথে যোগাযোগ করলে আপনি নিজ দামে সঠিক পণ্যটা পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো প্রোগ্রাম নিয়ে আবার উপস্থিত হব।